গত কয়েকদিন হয়ে গেল, শুরু হয়েছে হিজরি বর্ষ অনুযায়ী তৃতীয় মাস রবিউল আউয়াল। আমাদের দেশের হিসাব অনুযায়ী আজকে রবিউল আউয়ালের 18 তারিখ। 12 তারিখকে কেন্দ্র করে সমাজে, দেশে, বিদেশে অনেক কিছু শরীয়ত গর্হিত কর্মকাণ্ড করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার দোহাই দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষিদ্ধ কর্মকাণ্ডে জড়িয়ে যায়। আজকে 12ই রবিউল আউয়াল, এই দিনটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হিসাবে পালন করা হয়। আমরা যদি ইতিহাসের আলোকে লক্ষ্য করি যে 12ই রবিউল আউয়াল এই দিনটি আসলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, না এই দিনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত দিবস, মৃত্যু দিবস? নির্ভরযোগ্য তথ্য গবেষণার আলোকে আমরা বলতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ এটি একটি মতভেদপূর্ণ তারিখ। কেউ বলেছেন 3 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলেছেন 11 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ। কখনো নিশ্চিত 12 তারিখ হিসাবে কেউ বলতে পারেননি। অপরপক্ষে যদি আমরা লক্ষ্য করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত দিবস তাহলে কবে, তা আমরা জানতে পারি 11 হিজরি রবিউল আউয়াল মাস, তারিখ হলো 12, দিন হলো সোমবার, সময় হলো সকাল 8 থেকে 9টার দিকে, ওয়াক্তুদ দোহা। এই তারিখ, এই সময়, এই বার হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে বিদায় নেওয়ার, ওয়াফাতের, মৃত্যুর দিবস।
সুতরাং বলতেই হয় আজকে 12ই রবিউল আউয়াল জন্ম দিবস না মৃত্যু দিবস? আমরা বলবো তথ্যের আলোকে নিশ্চিত হলো 12ই রবিউল আউয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস। মৃত্যু দিবসে আপনি আনন্দ উল্লাস করবেন, মৃত্যু দিবসে আপনি রাজপথে মিছিল জশ্নে জুলুস করবেন, তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুটি আপনার জন্য আনন্দের না বেদনাদায়ক। যদি সত্যি আনন্দের হতো তাহলে এই দিন তো আপনার বেদনা প্রকাশের দিন হওয়া দরকার ছিল, তা না হয়ে আপনি আনন্দ প্রকাশ করছেন। অপরদিকে যাই হোক, মৃত্যু দিবসেই হোক বা জন্ম দিবসেই হোক, ইসলামে কোনো দিবস উদযাপনের ওই বিধান নেই, যার কারণে এই দিনটি নিশ্চিত মৃত্যু দিবস হলেও আমরা সেই দিবসও উদযাপন করতে পারি না। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি হলেন আমাদের আদর্শ। সুতরাং তার জীবনের প্রতিটি মুহূর্ত, বিশেষ করে নবুয়তি জীবনের প্রতিটি প্রেক্ষাপট আমাদের জন্য জানা এবং সেই আলোকে আমাদের জীবনে শিক্ষণীয় হিসাবে কাজে লাগানো, এটি আমাদের প্রতিটি মুসলিমের একান্ত দায়িত্ব। আসুন আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সম্পর্কে। যারা আজকে 12ই রবিউল আউয়াল জন্মদিবস পালন করে, তাদের সবচেয়ে ভয়ঙ্কর, জঘন্য ও ঘৃণিত আকীদা হলো তারা বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করেননি, তিনি এখনো জীবিত। এজন্য তারা হায়াতুন নবী বলে বিশ্বাস করে এবং তাদের আকীদা পোষণ করে যে তিনি হলেন হায়াতুন নবী। তারা বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখনো জীবিতই রয়েছেন, শুধু আমাদের থেকে তিনি আড়ালে গেছেন।
এজন্যই আমাদের বিষয়টি আরো বেশি জানা দরকার যে আসলে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত না তিনি মৃত্যুবরণ করেছেন। জবাব 12ই রবিউল আউয়াল সোমবার। সাহাবায়ে কেরাম যখন সিদ্ধান্তহীনতায় ভুগছেন, ঠিক এমনই প্রেক্ষাপটে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কারীমের সূরা আল ইমরান এর 144 নম্বর আয়াত সকলের সামনে দলিল হিসাবে পেশ করে সকলকে বোঝাতে সক্ষম হলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর বেঁচে নেই, তিনি বিদায় নিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম। মুহাম্মদ তিনি একজন রাসূল ছাড়া আর কিছুই নন। কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, তার পূর্বে বহু রাসূল যেমন এসেছিলেন, আবার তারা বিদায় নিয়ে চলে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঠিক একই ধারাবাহিকতায় তিনি এসেছেন, তারও বিদায় ঘটে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই এ আয়াতে ইঙ্গিত দিয়েছেন। আর এই আয়াত দিয়েই প্রমাণ করলেন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সময় আমাদের হাতে খুব বেশি নেই, তাই একটু স্বল্প পরিসরে আমরা ফিরে যাই। বিষয়টি যেহেতু আমরা একটু জানার চেষ্টা করব, শুধু নয় বরং এটি আমাদের ঈমানের দাবি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান ছাড়া কারো ঈমানদার হওয়া সম্ভব নয়। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়গুলি যা কোরআন এবং সুন্নায় প্রমাণিত, তা আমাদেরকে নিশ্চিতভাবে স্পষ্টভাবে অবশ্যই জানতে হবে। এটি ঈমানের বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবী থেকে বিদায় নেন 11 হিজরিতে। কত হিজরি? 11 হিজরি। বিদায় হজ পালন করেন দশম হিজরিতে। দশম হিজরি বিদায় হজ, হজের 2 মাস আগেই ছিল রমাদান মাস। সাধারণত প্রতি বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের শেষ দশকে এতেকাফ করেন, কিন্তু দশম হিজরিতে তিনি এতেকাফ করলেন 20 দিন।
প্রতি বছরেই শেষ দশকে জিবরিল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের নাজিল হওয়া অংশ শোনাতেন এবং শুনতেন একবার করে। কিন্তু এই দশম হিজরিতে দুইবার শোনালেন এবং শুনলেন, মানে আর সুযোগ হবে না। এভাবেই রমজান মাস চলে গেল, শুরু হলো হজ। এই হজ যেটিকে বিদায়ী হজ বলা হয়। আরাফার ময়দানে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেটি সহিহুল বুখারীর হাদিসে এসেছে, ইন্নী লা আদরি লাআল্লি লা আলকাকুম বা'দা আমি হাদা বিহাদাল মাওকিফি আবাদা। আমি বলতে পারছি না তোমাদের সাথে আজকে যেমন এই জায়গায় সমবেত হয়েছি, আর হয়তো কোনো দিন তোমাদের সাথে এই জায়গায় একত্রিত হওয়ার সুযোগ আমার হবে না। তিনি যেন বিদায়ী নোটিশ জানিয়ে যাচ্ছেন সকলকে। এটি হলো আরাফার দিবসের কথা। আইয়ামে তাশরিক, সেই দিনগুলির মাঝামাঝিতে নাজিল হলো সূরাতু আন-নাসর, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যেখানে স্পষ্ট ইঙ্গিত হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে বিদায় নেওয়া। একইভাবে চলছে, শুরু হলো 11তম হিজরি, দশম হিজরি শেষ, 11 হিজরির মুহররম সফর মাস, দ্বিতীয় মাস হলো সফর মাসে শুরুর দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন ওহুদ প্রান্তে, যেখানে শহীদদের কবর রয়েছে। তাদের কাছে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত মানুষেরা যেমন মৃত মানুষের কাছে, বা মৃত মানুষেরা যেমন মৃত্যুর পূর্বে জীবিতদের কাছে বিদায় নিয়ে চলে যায়, ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদবাসীর কাছে সেভাবেই যেন তিনি বিদায় নিচ্ছেন। ফিরে আসলেন তিনি মসজিদে নববীর মেম্বারে বসলেন, বসে বললেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউদি ওয়া ইন্নী শাহীদুন আলাইকুম ওয়া ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউদি আল আন, বললেন জেনে রাখো, আমি তোমাদের আগে গিয়ে আমার হাউজের কাছে অবস্থান করব, আমি তোমাদের বিষয়ে সাক্ষ্য দেব। জেনে রাখো, আল্লাহর কসম করে বলছি, আমি যেন আমার হাউজ আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। এভাবেই অতিবাহিত শুরু হলো সফর মাসের শেষ 28 বা 29 তারিখ। বাকি কবরস্থানে একটি জানাজায় অংশগ্রহণ করলেন, দাফনে অংশগ্রহণ করলেন, সেখান থেকেই ফিরলেন। ফিরতেই তিনি মাথা ব্যথায় আক্রান্ত হলেন, শুরু হলো মাথা ব্যথা। এই মাথা ব্যথা আর জীবন থেকে কোনোদিন শেষ হয়নি। মাথা ব্যথার পর শুরু হলো জ্বর। এভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 থেকে 14 দিন তিনি অসুস্থ থাকলেন। এই অসুস্থতার পরেই তিনি পৃথিবী থেকে বিদায় নিলেন।